সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে বান মেরে কাউকে পঙ্গু করার নকশা। তো অনেকে আমরা অনেক সময় শুনে থাকি যে বান মেরে কাউকে পঙ্গু করে ফেলছে, কিন্তু কিভাবে করে? তো আজকে এই জন্য আমি নকশাটা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে একটা আতসী নকশা। তো আশা করি বুঝতে পারছেন নকশাটা দেখে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে এই নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। কারো যদি বই প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন। তো যাই হোক, নকশাটা দেখেন। এই নকশাটা আপনি যদি কাউকে পঙ্গু করতে চান তাহলে নকশাটা লিখতে হবে টোটাল আপনাকে একুশটা, ঠিক আছে? টোটাল একুশটা নকশা লিখতে হবে এবং এই কাজটা হচ্ছে একুশ দিনের। একুশ দিন করলে ধীরে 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 শত্রুর বিভিন্ন অঙ্গ অচল হতে থাকবে এবং একদিনও কিন্তু বাদ দেওয়া যাবে না। যদি আপনি নকশাটা একদিন যদি বাদ দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে, আমি আগেই বলছি। সুতরাং সাবধানে প্রয়োগ করবেন। শনিবার দিনে আপনি লেখা শুরু করবেন, ওই দিনই আপনি একুশটা লিখে ফেলবেন। শত্রুর নাম, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা সহ লিখবেন। যখন নকশাটা লেখা শেষ হবে ওই দিন থেকে আপনি প্রতিদিন এশার বাদে, মানে এশার নামাজের পরে ওই যে সময়টুকু থাকবে সেই সময় আপনি সরিষার তেল দ্বারা একটা করে নকশা জ্বালাবেন প্রতিদিন। ওই দিন থেকে একদিনও যদি, আমি আগেও বলছি, একই টাইমে জ্বালাতে হবে, এক সেকেন্ডও এদিক সেদিক করতে পারেন, মানে ওই টাইমটুকু অ্যাটলিস্ট মেনটেন করবেন যে এশার নামাজের পরে ওই টাইমটুকুতে আপনি জ্বালাবেন, তাড়াতাড়ি করে আপনি জ্বালাবেন, বেশি লেট করবেন না। আর একটা কথা হচ্ছে যে একদিনও মিস্টেক করা যাবে না বা একদিনও বাদ দেওয়া যাবে না। যদি বাদ দেন তাহলে নিজের ক্ষতি হবে। জিন্নাত চালানে যদি আপনি উলট পালট করেন তাহলে কিন্তু জিন্নাত শত্রুর গায়ে চালান হবে তো হবে, আপনি নিজের গায়ে হবে। সুতরাং সাবধান এবং শরীর বন্ধ করে এইসব কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা দ্বারা কাজ করার পূর্বে অবশ্যই আমার অনুমতি নিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।